কখনো করা যাবে না। আয়নাঘর এটা একটা কালচার, এই কালচারটা খুব ভয়াবহ একটা কালচার। আমরা সবসময় কি দেখেছি যে আমরা এইখানে অনেকেই আছি, রাত্রেবেলা যারা আমরা ঘুমোতে পারিনি, আমাদের অনেকের মিসেস যারা আছেন তারা চিন্তা করেছে রাত্রে একটা টকটক শব্দ হবে। এই শব্দটার কারণে আমরা যখন কথা বলতে চেয়েছি, আন্দোলন করতে চেয়েছি, আমাদের অধিকার আদায় করতে চেয়েছি, তখন আমরা কি হয়েছি, আমাদের গলাটা না চাইতেই কেউ চেপে ধরেছে। আর এই কালচারটা এত ভয়াবহ একটা কালচার ছিল, প্রথম দিকে এটা উপরের দিকে থাকলেও আস্তে আস্তে এটা কি হয়েছে, একেবারে সাধারণ মানুষের কাতারে চলে এসেছে। খুব সাধারণ মানুষ যারা, যাদের বয়স আঠারো হয় নাই, সেই ছাত্রদেরকেও আমরা দেখেছি ধরে নিয়ে যেতে। আমরা জানি ইভেন লাস্ট কয়েকটা দিনেও প্রায় সাড়ে দশ হাজারের মতো স্টুডেন্টকে নিয়ে গিয়েছে। তো আমরা এমন একটা এই কালচারটাকে এমনভাবে ধ্বংস করতে চাই, ভবিষ্যতেও যাতে দলমত নির্বিশেষে সকল মানুষ তার অধিকারটার জায়গা পায়। সে যেহেতু কথা বলতে পারে, তার কথাটা ভুল হতে পারে, কিন্তু এই কথাটা বলার পরবর্তী সময়ে তার যে আইনগত একটা ভিত্তি, আইনগত একটা অধিকার, এখানে যেন সে কাজ করতে পারে। আর এখানে একটা কাজের পাশাপাশি হচ্ছে কি, যে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে বা সংস্থা রয়েছে, যারা আপনারা সবাই জানেন নামগুলো, যে আয়না ঘর কালচারের সাথে বা ধরে নেবার সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, ডিজিএফআই, পুলিশ, এনএসআই বা অন্যান্য যারা সংস্থা, তো তাদের একটা নিরপেক্ষ জায়গা, একটা স্বচ্ছতা প্রমাণের জায়গা তৈরি হয়েছে। তারা কিন্তু চাইলে এখন গত বছরগুলোতে যা হয়েছে এই কালচারটাকে চেঞ্জ করে ফেলতে পারে তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। যেহেতু এখানে ছাত্ররা তাদের আন্দোলন আদায় করেছে, তারা বারবার একটা কথা কিন্তু বলেছে যে তারা নতুন নেতৃত্ব চায়, তারা নতুন মানুষদের নতুন যে চিন্তাভাবনা এইটাকে welcome করতে চায়। তো এখন কিন্তু এই সংস্থাগুলো চাইলেই ছাত্রদের এবং জনতাদের যে আন্দোলনটা রয়েছে, তাদের যে দাবিটা রয়েছে, তাদের যারা মুখপাত্র রয়েছে, এই আন্দোলনে তাদের পক্ষে যারা কাজ করেছিলেন তাদেরকে খুব সুন্দরভাবে গ্রহণ করে খুব চমৎকার একটা জায়গা তৈরি করতে পারেন। আর গতকাল আমরা দাঁড়িয়েছিলাম, আমরা দাঁড়ানোর পরে আপনারা অনেকেই জানেন আজকে সকাল থেকে অনেকেই ছাড়া পেয়েছে। তার মানে আমি বলবো এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো তারা আমাদের দাঁড়ানোটাকে খুব পজিটিভলি নিয়েছেন এবং এজন্য তাদেরকে আমি সাধুবাদ জানাই। আমরা চাইব যে আমরা সবাই মিলে একটা চমৎকার বাংলাদেশ গড়ি। অনেক ধন্যবাদ।